উঁচু করে রানীমা আসছেন স্বপ্নের রথে চড়ে।
রানীমায়ের সাথে সাথে আমরাও শোভাযাত্রার উদ্দেশ্যে রওনা দিলাম। তোমরা তো দেখেইছো আগের ভিডিওটা আমি শুধুমাত্র রানীমাকে নিয়েই করেছি, আর যারা দেখোনি তাদেরকে বলবো এই ভিডিও শেষে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে এসো। যাই হোক, ছোট থেকে গল্প শুনেছি চন্দননগরের বিখ্যাত এই জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রার কথা। আজ ফাইনালি আসতে পেরেছি। কি যে ভালো লাগছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। রানীমাকে তো দেখেইছো, এবার বুড়িমাকে দেখো। চন্দননগরের সর্বপ্রথম আদিমা, তারপর বুড়িমা আর তারপর রানীমা। আদিমাকে দেখা সৌভাগ্য হয়ে ওঠেনি, তবে বুড়িমাকে দেখলাম। চন্দননগরে রানীমা সহ অনেক জগদ্ধাত্রী মাকেই দেখলাম, কিন্তু তেঁতুলতলায় বহু বছর ধরে প্রচলিত এই নিয়মটা খুব অদ্ভুত ছিল, কারণ এখানে বুড়িমাকে মহিলারা নয়, পুরুষেরা শাড়ি পরে বরণ করছে।
এই দেখো, এখন রাত একটা পঞ্চাশ, এখনো এত ভিড়, ভাবা যাচ্ছে না।
এত রাতে মানে এত মানুষের ভিড় হবে নাই বা কেন? এত সুন্দর লাইটিং আর এত সুন্দর শোভাযাত্রা চলছে যে মানে কোনটা ছেড়ে কোনটা দেখব ভাবা যাচ্ছে না। পিছন ঘুরেই দেখি অভূতপূর্ব অতিকায় এক মায়ের মূর্তি। উফ, চোখ ফেরানোর মতন নয়, কি অপূর্ব তার মুখ।
ভোর সাড়ে চারটের সময় ভাসান হয়েছিল আর ততক্ষণ পর্যন্ত এত মানুষের জমজমাট ছিল। তবে শোভাযাত্রায় সমস্ত প্রতিমা এবং লাইটিংয়ের ভিডিও করে দেখানো সম্ভব হয়নি, কারণ অত ভিড়ের মধ্যে ভিডিও করাটা একটা অস্বাভাবিক হয়ে দাঁড়িয়েছিল। তবে যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর আমাদের মতন করে যদি দেখতে চাও তাহলে পরের বছর অবশ্যই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোতে এসো আর এই শোভাযাত্রার সাক্ষী হয়ে থেকো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।